কমপ্লিট হইয়া আমার দেহখানা আপনার জাহান্নামের জন্য হারাম হইয়া যাইত। ঠিক না বেঠিক? 11 বছর আমি থাকতাম কোরআনের হাফেজ, আমার দেহখানা হাফেজে কোরআন হওয়ার কারণে আপনার জাহান্নামের আগুনের জন্য আজীবন হারাম হইয়া যাইত। শুধু তাই নয়, আমার সুপারিশে 10 জন জাহান্নামী জান্নাতে যাইত। শুধু তাই নয়, আমার পিতামাতা মর্যাদার আসনে বসে আপনার হাতে নূরের মুকুটের সম্মান পাইত। কথা বলেন না। মালিক, আমার প্রশ্ন হলো, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা। ও মালিক, আমি যে মামলাগুলা খাইছি, আমার মামলাগুলোর বয়স কালটা একটু দেখেন, কোন কোন বয়সের মামলা। এ মালিক, 12 বছর বয়স পর্যন্ত আমার আমলনামার মধ্যে আপনি তো কোনো রাইটারও বসান নাই, কোনো আমলনামাও বসান নাই, কেরামান কাতিবিনও বসান নাই। বয়স যখন আমার 12 বছর হয়, তখনও আমি যৌবনকাল এখনো পাই নাই। আমার আমলনামা লেখার মতো, আমার গুনাহ লেখার মতো, আমার কোনো অন্যায় লেখার মতো তেমন কোনো ফেরেশতাও তো কাঁধে ছিল না। কি ভাই, ছিল? রাষ্ট্রীয় আইন কি বলে বলেন? 10 বছরের একটা বাচ্চা যদি কাউকে যদি হত্যা করে দেয়, গুলি করে দিছে, পিস্তল পাইছে, গুলি করে দিছে, তার ফাঁসি নাই। কথা বলেন না কেন? তার ফাঁসি হবে না। কেন? কেন বলেন কেন? আরে আখেরাতেরটা না পারেন, দুনিয়ারটা তো বুঝবেন না, এটাও বুঝবেন না। এই ছোট বাচ্চা যদি কাউকে হত্যা করে, দাও দিয়ে একটা কোপ দিল, 10 বছরের বাচ্চা মারা গেল, মুরব্বী বেচারা, একে ফাঁসি দেওয়া যাবে না। কেন? কারণ সে নাবালেক। সে কি? সে কি? নাবালেক। অর্থ কি? আল্লাহ পাক তার কেরামান কাতিবিন বসান নাই, এখনো তার আমলনামার দফতর খোলা হয় নাই। অথচ এই বাচ্চা যদি মাদ্রাসায় যাইত, কোরআন পড়া শুরু করত, হিফজুল কোরআন শেষ করে নিজের জান্নাত নিশ্চিত করে তুলত। কথা ঠিক কিনা? এবার সন্তান আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, মামলার সময়কালটা একটু দেখেন তো, কয় বছর বয়সে, কত বছর বয়সে আমি চুলের মামলা খাইছি? দেখে যে 15 বছর। কথা বলে না।
চুলের মামলা খাইছে 15 বছর, দাড়ির মামলা খাইছে 17 বছর, জিনার মামলা খাইছে 20 বছর, হত্যার মামলা খাইছে 25 বছর, বেনসনের মামলা খাইছে যখন 21 বছর। আল্লাহু আকবার। এভাবে মামলা খাইতে খাইতে তার সব বয়স পিছে। আমার মালিক আল্লাহ, ফাআযাল্লুনাস সাবিলা। আমার মা বাবা, আমার মা বাবা, আমার মা বাবা আমাকে ছোটকালে অবুঝ থাকতে দিন শিক্ষা দেয় নাই, দিনি আদারায় নিয়ে যায় নাই, কোরআন আঙ্গিনায় নিয়ে যায় নাই, যার কারণে আমার রাস্তা তারা আউলায় দিছে। তারা দুইজনে মিলে মিশে পরামর্শ করছে বাসুর সাথে, প্রথম সন্তান ডাক্তার বানাবে, দ্বিতীয় সন্তান হলে ইঞ্জিনিয়ার বানাবে। হইছে দুইখান ছেলে মাশাআল্লাহ। এবার যখন ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, এই ছেলে ক্লাস 9-এ পড়ে, ক্লাস 5-এ জিপিইউ গোল্ডেন নাম্বার, 5-এ গোল্ডেন, 5-এ কি? আল্লাহর কালাম পারে না, 8-এ গোল্ডেন, আল্লাহর কালাম পারে না, 40 হাদিস পারে না, দুই রাকাত নামাজ 60টি মাসআলা পারে না, জানাজার নামাজ বুঝে না, ঈদের নামাজ বুঝে না, মেট্রিক পরীক্ষায় হাই কোয়ালিটির নাম্বার, এখনো আল্লাহর কালাম পারে না, IA pass, BA pass, MA pass, এখনো আল্লাহর কালাম পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জগৎ হলো তিনটা, একটা জগতের নাম দুনিয়া, আরেকটা জগতের নাম কবর, আরেকটা জগতের নাম হাশর। মা বাবা দুইজন শুধু দুনিয়ার চিন্তা করেছে। কিসের চিন্তা?